নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে একটা বিশেষ জায়গায় যাব, তো পুরো জার্নিটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আজকে মাধুর্যর স্কুলের picnic, তো আমরা ঢাকার খুবই কাছে তিনশো ফিটে sea_shell_park, তো আজকে আমাদের গন্তব্য ওখানেই। তো পুরো জার্নিটা, পার্কের ভেতরটা সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আমরা যাচ্ছি মাধুর্যর স্কুলের বাসে, আর আপনারা যারা যেতে চান তারা ঢাকার যে কোনো প্রান্ত থেকে কুড়িল বিশ্ব রোডে চলে আসবেন। ওখান থেকে বিআরটিসি বাস যায়, জনপ্রতি চল্লিশ টাকা ভাড়া। তো বিআরটিসি বাসে করে নেমে যাবেন জলসিঁড়ি আবাসন প্রকল্পের বাস স্টপে। তারপর রাস্তা পার হয়েই অটো ধরে বিশ টাকা দিয়ে চলে আসবেন sea_shell_park-এ। এই তো আমরা চলে এসেছি, আর বাচ্চাদের খুশি তো ওদের চিৎকারের মাধ্যমে দেখতেই পেলেন। তো আমরা এখন ভেতরে যাচ্ছি, আর আমাদের welcome করার জন্য মাধুর্যর স্কুলের টিচাররা দাঁড়িয়ে আছেন।
আমরা সাড়ে নটা নাগাদ এখানে পৌঁছেছি। আমরা ব্রেকফাস্ট করে নিই, তো এসেই হচ্ছে ব্রেকফাস্ট করে নিব। প্রচণ্ড ক্ষুধা পেয়েছে, অনেক ভোরে উঠেছি, অনেক সকালে উঠে বাসার কাজ শেষ করে রেডি হয়ে এসেছি। তো এই যে আমাদের ব্রেকফাস্টে ছিল পরোটা গরম গরম, সাথে ছিল ডিম আর হচ্ছে চিকেন দিয়ে ডাল ভুনা। তো খাবারটা ভীষণ টেস্টি ছিল। তো খাওয়া দাওয়ার পরে আমি একটু দুধ চা খেয়ে নিলাম। আর এখন সময় হচ্ছে বাচ্চাদের পিছনে ছোটাছুটি করার, মানে ওরা যে কি পরিমাণ আনন্দ করতেছে, তো ওদের জন্যই এখানে আসা। তো ওদের দেখেন কি অবস্থা, চিল্লাতে চিল্লাতে আমার গলা পুরা বসে গিয়েছিল, বাবা দাঁড়া, এদিক যাস না সেদিক যাস না বলতে বলতে। তো আমাদের হচ্ছে স্কুল থেকেই আর কি দশটা টিকিট দেওয়া হয়েছিল। তো এখানকার প্রত্যেকটা রাইডে আমি মাধুর্যকে উঠিয়েছি। আর হ্যাঁ, এখানে টিকিটের প্রবেশ মূল্য জনপ্রতি একশো টাকা, এটা আমি বলতে ভুলে গিয়েছিলাম। আপনারা যদি এমনি আসতে চান তো এই যে এসে একশো টাকা টিকিট দিয়ে ভেতরে ঢুকতে পারবেন। ভেতরে সুইমিং পুল আছে এবং অনেক বিশাল বড় এরিয়া, জঙ্গল আছে। তো সব কিছু মিলিয়ে খুব সুন্দর একটা সময় আপনারা এই পার্কে আসলে কাটাতে পারবেন আপনাদের প্রিয়জনদের সঙ্গে।
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares, standing right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing me?
Silhouettes of you are like a taunt. Never really know just what you want. With you I don't ever feel calm. I can feel the sweat inside my palm. Play with me like cats and a string. You don't.
তো এখানে কিন্তু একটা কৃত্রিম ঝর্ণাও আছে। আর এই পুরা পার্কটা ঘুরিয়ে দেখাতে আমার অনেক বেশি সময় লাগবে, আমি এই পাঁচ মিনিটের ভিডিওর মধ্যে শেষ করতে পারবো না, তাই আজকে আমি শুধু পার্ট ওয়ানটা দিচ্ছি। তো পার্ট টু, পার্ট থ্রি এই তিনটা পার্টে আমি ভাগ করে এখানকার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো সেই পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো লাগলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, টাটা।